আহারে, চোখের পানিতে বোকটা বাইসা যায়।
সো গাইস, আপনাদের হাসাতে আজ এক এমন এপিসোড দেখাতে চলেছি যা দেখে আপনি হাসতে হাসতে লুটুপুটু খাবেন। তো আজকে যদি হাসতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, এই অ্যাপাচি আর সুপার স্প্লেন্ডার ডক্টরকে দেখুন, যারা কয়েক ঘন্টা পরিশ্রম করার পর এই শিশু বাচ্চাটিকে সিজার করতে সক্ষম হয়। আর এই ভাইটিকে দেখুন, যার ঘাড়ের উপর উঠে ইবলিশ শয়তান নিজে তাকে মানা করেছিল মেয়েদের চক্করে পড়িস না, কিন্তু এই ভাইটা উল্টে শয়তানকেই ফাঁসিয়ে দেয়।
আমি বারবার মানা করেছিল আর বারবার মানা করেছিল, ঘাড়ের উপর উঠে মানা করেছিল। আমি শয়তান তো হার কথা কি লাই কানে তো বারবার মানা করলু যে ছুরির চক্করে পড়িস না, পড়িস না, তোর মুখে মুইতে দিয়ে চলে যাবে, তখন বুঝতে পারবি।
अबे साले।
रुको जरा।
আল্লাহ, আমি কিছু করিনি আল্লাহ, ওই শয়তানের পাল্লায় পড়ে আমি ওই ছুরির পেছনে পড়ে গেছি।
মানে এটা কোনো কথা?
আর এই বান্ধবীকে দেখুন, যে এতটাই এক্সাইটেড ছিল সে তার হাজব্যান্ডের ঘাড়ে উঠে, আর যা হয় তারপর। তাহলে কি এই ভাইটা তার ওয়াইফের পিঠে পেছন থেকে উঠেছিল? এটা কি বলছে এই দিদি? হাজব্যান্ডকে টাকা রোজগার করতে মানা করছে, যত টাকা লাগবে নাকি এই দিদি তার হাজব্যান্ডকে দেবে।
যত সব ভাল লাগে না, সবসময় শুধু টাকা টাকা টাকা। এত টাকা কি করো কি তুমি? আর বললাম তো আমি তোমার ঠিক টাকা দেবো, সবসময় শুধু টাকা টাকা টাকা।
কি বলে তুমি? You shut up.
You, I love you. English মারাচ্ছে আমার কাছে, মনে হচ্ছে আমি কিছু জানি না, ইংলিশ জানি না। যত সব ইংলিশ খেলাচ্ছে।
তো গাইস, এরপর ভিখারিদেরকে ভিক দেওয়ার আগে একটু ভেবে নেবেন, নইলে আপনার পাল্লায় যদি এমন স্মার্ট ভিখারি পড়ে যায় তাহলে আপনার অবস্থা খারাপ করে দেবে।
क्या डाला?
আর এই ভাই স্কুলে যাওয়া বাদ দিয়ে শাহরুখ খান হতে চেয়েছিল, তারপর যা হয়।
बड़ा हरामी हो बेटा।
বিয়েতে রাজি কিনা জিজ্ঞাসা করেছিল কাজী সাহেব, কিন্তু বর কাজী সাহেবের সাথে যা করে তা একবার দেখুন।
তুমি কি এই বিহাতে রাজি?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
কেমন কথা বলছো গো চাচা, আমি করবো না তো ও করবে নাকি?
বিয়ের আগে মেয়েদের সাথে ছেলেরা যেমন করে, আর বিয়ের পর মেয়েরা যেমন কমল আচরণ করে ছেলেদের সাথে। অনেকদিন ধরে সিঙ্গেল থাকা আমার এই বন্ধুর কাজ দেখুন।
I love you জান, জান, will you be my Valentine জান? আমার কেউ নাই জান, তুমি নেও জান, এটা না নেও, নিবা জান, নেও নেও জান, নেও।
মানে এটা কোনো কথা?
পেটের দায়ে চুরি করতে আসা এই দুই চোরকে দেখুন। ভাই রে ভাই, এটা কোনো কাজ হলো? এরপর যা হয়।
তো দেখতেছি পুরাই মেন্টাল কেস রে।
এই ভিডিওটি একবার দেখুন, আশা করি বিবাহিতরা বুঝতে পারবে।
পিসি আসছে।
কি, এই তো কদিন আগে এখান থেকে ঘুরে গেল, আবার কিভাবে আসলো?
এই তো এরকম ভাবে। ভালোভাবে দেখ, এইভাবে আসছে।
তো বন্ধুরা, এরকমই ফানি আর হাসির ভিডিও দেখতে চাইলে এই চ্যানেলটিকে ফলো করতে পারেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করতে পারেন।